দেবের সঙ্গে ঘনিষ্ঠতায় কি ভাঙছে রাজ শুভশ্রীর দাম্পত্য? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ধূমকেতুর হাত ধরেই প্রায় দশ বছর পর ফের বড় পর্দায় একসঙ্গে ফিরেছেন Dev শুভশ্রী। সিনেমা মুক্তি পাওয়ার পর থেকেই দর্শকদের উন্মাদনা তুঙ্গে। একসঙ্গে ট্রেলার লঞ্চে পারফরমেন্স, আবার নৈহাটির বড় পুজোতেও Dev শুভশ্রীকে দেখা গিয়েছে পাশাপাশি। আর সেই দৃশ্যেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে নতুন কানাঘুষা। ভক্তদের একাংশ প্রশ্ন তুলেছেন, দেবের সঙ্গে এই ঘনিষ্ঠতাই কি শুভশ্রীর ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলবে? কারণ এর মাঝেই Raj Chakroborthy নিজের ফেসবুকে ধূমকেতুর পোস্টার শেয়ার করে লিখেছে, এত বছরের প্রতীক্ষা শেষ, ধূমকেতু উদযাপন শুরু। অনেকেই বলছেন রাজের এই বার্তায় যেন এক ধরনের চাপা কষ্ট লুকিয়ে আছে। ফলে জল্পনা ছড়াচ্ছে দেবের সঙ্গে নতুন করে ঘনিষ্ঠ হওয়ার জেরেই কি রাজ শুভশ্রীর সম্পর্কে ফাটল ধরছে? যদিও এ বিষয়ে মুখ খোলেননি কেউই। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।